প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার কারণে কটূক্তি করার রঞ্জন রায় রঞ্জন রায়ের ফাঁসির দাবিতে আমরা মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে এখন খিলেরগঞ্জে অবস্থান করতেছি। আপনারা খিলেরগঞ্জের পরিস্থিতি এখন দেখতে পারতেছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমাদের খিলেরগঞ্জের অবস্থা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমাদের পবিত্র কোরআনকে অবমাননা করার কারণে আমরা রঞ্জন রায়ের ফাঁসির দাবিতে এখন মানববন্ধন করতেছি। প্রিয় দর্শক, আমরা এখন খিলেরগঞ্জে অবস্থান করতেছি। আপনারা দেখতে পারতেছেন মুসলিম উম্মাহ জেগে উঠেছে, মুসলিম মুসলিম উম্মাহ জেগে উঠেছে। এই যে মানববন্ধন চলছে, আমরা রঞ্জন রায়ের ফাঁসি অতি দ্রুত কার্যক্রম করার জন্য প্রশাসনকে জোর দাবি জানাচ্ছি। দর্শক, এখন আমরা এখন সব মুসলিম উম্মাহ রঞ্জনের বাড়ির উদ্দেশ্যে রওনা করেছি। আমরা অতি দ্রুত প্রশাসনকে বলতেছি, আপনারা ফাঁসি নিশ্চিত করুন রঞ্জন রায়। প্রিয় দর্শক, আপনারা সবাই এখন দেখতে পাচ্ছেন খিলেরগঞ্জ থেকে আমরা লাইভটি প্রচার করতেছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছে রঞ্জন রায়। রঞ্জন রায়ের সর্বোচ্চ ফাঁসি আমরা অতি দ্রুত প্রশাসনকে নিশ্চিত করার জন্য অনুরোধ করতেছি। মুসলিম উম্মাহ ভেঙে পড়েছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
কারো কোনো ক্ষতি করবেন না, কারোর সাথে কোনো বিবাদ নাই, ওই একটা লোকের দরকার আমার,
হিন্দু সম্প্রদায়ের আমরা তার ফাঁসি অতি দ্রুত নিশ্চিত করতে প্রশাসনকে অবগত করতেছি।
কোনো হিন্দুর সাথে কোনো বিবাদ নাই,
দলে দলে আসতেছে, ঝাঁকে ঝাঁকে আসতেছে মানববন্ধন প্রতিবাদ মিছিল। আমরা এখন খিলেরগঞ্জে অবস্থান করতেছি। প্রিয় দর্শক, আমরা এখন খিলেরগঞ্জ থেকে লাইভটি সরাসরি সংযুক্ত আছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন কি অবস্থা। আমরা ফাঁসি নিশ্চিত না করা পর্যন্ত আমরা মুসলিম উম্মাহ মাঠ থেকে সরব না। আমরা রঞ্জন রায়ের ফাঁসি নিশ্চিত করে তারপর আমরা মাঠ থেকে সরব ইনশাআল্লাহ। না হলে মনে করেন পাঁচ হাজারের উপরে অংশগ্রহণ করতেছে আজকের এই প্রতিবাদ মিছিলে। আমরা আমি সকল মুসলিম উম্মাকে বলতে চাই, আপনারা জাগ্রত হন, সারা বিশ্ব মুসলিম উম্মা আপনারা জাগ্রত হন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির কারণে সারা বিশ্ব মুসলমানদেরকে একটি প্রতিবাদ সমাবেশ দাঁড় করার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে গঙ্গাচড়া থানা প্রশাসনও কিছু করতে পারবে না, তারা আমাদের কাছে স্যালেন্ডার করেছে মুসলিম উম্মার কাছে। এটা হচ্ছে গত রাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের পবিত্র আল কোরআনকে অবমাননা করেছে এক কুলাঙ্গার হিন্দু রঞ্জন রায়। আমরা তার ফাঁসি নিশ্চিতের জন্য প্রতিবাদ মিছিল করতেছি। আমরা অতি দ্রুত প্রশাসনকে তার ফাঁসি নিশ্চিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা লাইভটি দেখতেছেন গঙ্গাচড়া থেকে, গঙ্গাচড়ার খিলেরগঞ্জ বাজার থেকে সরাসরি রঞ্জন রায়ের ফাঁসি নিশ্চিত না করা পর্যন্ত এই মুসলিম উম্মাহ রাজপথ থেকে সরবে না।